আসসালামু আলাইকুম প্রিয় আমার অডিয়েন্স, দেশ এবং প্রবাসে। তো আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা পর মানে যে ভিডিওটা দেখতেছেন স্ক্রিনে মাঝে, এই ভিডিওটা হচ্ছে কি আমার রেস্তোরাঁর ভিতরের একটা দৃশ্য। তো এই এত সুন্দর একটা জায়গা তো মানে এসি টেসি সবকিছু আছে, তারপরে গরম আসলে মনে করবেন সৌদিরা বেশিরভাগ বাইরে বওয়ার ইচ্ছা তারা, মানে এত সুন্দর জায়গা তো বাইরে হাওয়া বাতাস খাওয়ার তার ইচ্ছা। আর ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে সৌদি আরবে থাকলে যে আপনার কত কিছু সহ্য করতে হয়, এটা আপনি সৌদি আরবে সৌদি আরবে না চললে বুঝতে পারবেন না। মানে একটা জিনিস মানে আমি আপনাদের সবসময় বলি যে আসলে সুখ বলতে কোনো কিছুই প্রবাসের মাটিতে থাকে না, বুঝছেন? তো এ আমার এই জায়গাটার মাঝে একটা গড়া ছিল, আপনারা দেখছিলেন শীতের মাঝে তারা এই গড়টার মাঝে বড় জোর মনে করবেন এই গড়টা ছয় সাত মাস বান্ধার পরও মনে করবেন বড় জোর তারা তিন দিন কি চার দিন বইছে, তারপর এত টাকা খরচ করে তারা এই ঘরটা বানাইছে যে শীতের মাঝে লাঠি টাঠি আর এই যেটা আমরা গাছের কুমা টামা বলি এগুলো আগুন টাগুন ধরায় এটার ভিতরে বসে থাকে শীতের মাঝে। আর গরম আইসে পরে এই ঘরটার এত বড় ঘরটার ভাঙছি আমি, ভাঙিয়ে কি করছি, স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা মানে ভিডিওটা হইতে ভাঙার ভিডিওটা আমি করতে পারছি না, যে ঘরটা প্রায় তিন ঘন্টা আমি এই ঘরটা ভাঙছি, ভাঙ্গিয়া আবার সুন্দর টিকা গরমের জন্য তারা এরকম ভাবে বাইরে যা করে দিছে তারা বইয়ার জন্য, বুঝছেন? অনেকে আমাকে বলেন যে ভাই আসলে এস্তারের কামটা মনে করো আসলে শান্তি, আসলে ভাই এস্তারের কাম এস্তারের কাম হয়ে সৌদি আরবের সবচেয়ে বড় কষ্ট। আমার যেটা মনে হয় যারা এস্তারের কাম করে তারা বুঝতে পারে, যারা আমার মতন মানে চা খাওয়া যারা মানে চা কফি যারা কফির যে কামটা করে না এস্তারের কামটা, মানে যারা কফি খাওয়া চা খাওয়া এই কামটা আমি মনে করেন সর্বোচ্চ কষ্ট বেশি। আপনি যে জিনিসটা সহজ ভাবতেছেন আসলে সহজ বলতে কোনো কিছুই নেই এই প্রবাসের মাটিতে ভাই। আপনি আসবেন, আমি যেটা ভাবি এস্তারের কামের মাঝে বেতনও কম, ঠিক আছে, যদি আপনি বাইরে কাম না করতে পারেন এস্তারের না কাম করিয়া আপনি মনে করেন জীবনে পোষাইতে পারবেন না। আপনি প্রবাস জীবনে দুই বছর পাঁচ বছর কাজ করে আপনি মনে করেন ঋণ শোধ করতে পারবেন না। আমি পাশাপাশি বাইরে টুকটাক কাজ করি দেখে মনে করবেন এই একটু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি আপনাদের দোয়ায়। এটাই আমি ভাবুন কিটা জানেন, এস্তারের কাম সাইরা আপনি অন্য কামের চেষ্টা করবেন চেষ্টা করবেন, এস্তারের কামের অত সুখ নাই ভাই। একটু মানে যে জিনিসটা মনে করেন আপনি বারে বারে করছেন এই জিনিসটা আবার সৌদি আসলে আপনার যদি বলে এই জিনিসটা করতেন আপনি বাধ্যতামূলক করতে হবে, কারণ আপনি তাদের আন্ডারে কাজ করেন, তারা যেভাবে কয় সেভাবে আপনার চলতে হবে। তা নাহলে দেখেন এত সুন্দর জায়গা আছে, এসি আছে, সবকিছু আছে, এই যারা আসিয়া পাঁচ ঘন্টা ছয় ঘন্টা বড় দুই তিন ঘন্টা বসবে বসা। এখানে তো যে জায়গাটা বাইক যেন বাইক করছি আমি, আমার পিছনে মানে একটা বাহিরে একটা জায়গা আছে, কালি একটা জায়গা আছে, ওই জায়গাটা আমি তারা বাইক করে দিচ্ছি, তারা এসে বসে টসে মনে করবেন এক দুই ঘন্টা লেগে যাবো। আবার এগুলা ভিতরে ঢুকাইতে হবে, আবার সকালে নিয়ে ভিতরে ঢুকাও, আবার বিকালে বাইক করো, এ মনে করেন পেরা পেরা শেষ নাই। এগুলো সোফা টোফা আমরা যেটা বলি সোফা টোফা এগুলো সব কিছু মনে করেন বাইক করে সৌদি আরবে বউ আর যা করে দিতে হবে। ভাই সুখ বলতে কোনো কিছু প্রবাসের মাটিতে নাই, অশান্তি আছে সব কাজের মধ্যে, ঠিক আছে? সবকিছু আপনার ধৈর্যশীল থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, সবকিছু মেনে চলতে হবে। এটাই আমি আপনাদের ছোট্ট করে একটু মানে দুঃখ শিখে শেয়ার করলাম আর কি, দুঃখ যেটা আপনারা অনেকে বলেন যে আসলে ভাই আপনি অনেক সুখে আছেন, সুখে বলতে কোনো কিছুই নাই প্রবাসের মাটিতে ভাই। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।